আজকে এই ভিডিও থেকে জেনে নিব ৮টি কোম্পানির ইপিএস এবং ডিভিডেন্ড সম্বন্ধে, যা আজকে ডিভিডেন্ডটা আসবে, কোন কোম্পানিগুলো ডিভিডেন্ড এবং ইপিএস ঘোষণা করবে। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। Dhaka Stock Exchange ডিএসইর তথ্য জানা যায়, এই দিন 4 তারিখ মানে আজকে বিকেলে 3টি প্রতিষ্ঠান ডিভিডেন্ড ঘোষণা করবে এবং 5টি প্রতিষ্ঠান ইপিএস ঘোষণা করবে। ডিভিডেন্ড ঘোষণার জন্য কোম্পানিগুলো হলো WiMAX Information Technology Limited, Central Pharmaceutical Limited এবং Fu-Wang Ceramic ইন্ডাস্ট্রিজ। এই তিনটি কোম্পানি ডিভিডেন্ড ঘোষণা করবে। অন্যদিকে ইপিএস ঘোষণা করবে এমন প্রতিষ্ঠানগুলোর মধ্যে হলো CVO Petrochemical Refinery Limited, Apex Food Limited, Apex Spinning and Knitting Mills Limited, CAPM BDBL Mutual Fund 1 এবং CAPM IBPL Islami Mutual Fund. এই কোম্পানিগুলো ইপিএস ঘোষণা করবে। এই প্রতিষ্ঠানগুলো 30শে সেপ্টেম্বর 2025 তারিখে সমাপ্ত সময়ে নিরীক্ষিত আর্থিক প্রতিবেদন এবং পর্যালোচনা শেষে প্রতিটি শেয়ার আয়, ইপিএস এবং নেট অ্যাসেট ভ্যালু এনবিপি প্রকাশ করবে। এই ছিল ভিডিও, দেখা হবে আপনার সাথে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে।